নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এ সবাইকে স্বাগত। আবার ফিরে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হচ্ছে কাটরি শিমুই। আর কাটরিকে কিন্তু হচ্ছে বাংলায় বলা হয় বাটি। ওই কাটরি শিমুই আমি এবার বানাতে চলেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে রেসিপি। নিয়ে নিয়েছি এখানে শিমুই। এই শিমুইটা কিন্তু গুঁড়ো করা। এই এই শিমুইটা গুঁড়ো না হলে কাটরিতে কাটরির সাইজের হবে না। তো এখন এই শিমুইটা ভেজে নেব, তারপরে কি কি প্রসেস করতে হবে দেখাবো আপনাদের। তো বন্ধুরা, এখন শিমুইটা ভেজে নেব। আর এই শিমুইটা কিন্তু আমি ভাজবো না, এটা আমার মা ভাজবে, কারণ আমি অত ভালো করে ভাজতে পারি না।
সিমুইটা ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ঘি। এখন ঘিয়ের মধ্যে কিন্তু আমি সিমুইটা ভেজে নেব। আর আপনারা ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে তার ফ্লেভারটা ভীষণ ভালো আসে, খেতেও ভালো লাগে। যেহেতু ভাজা সিমুই, বেশি ভালো করে ভাজতে হবে না। একটু দু মিনিট মতো হাই আছে নেড়ে চেড়ে ভেজে তারপরে ঢেলে নেব একটা পাত্রে। এই সিমুইটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর নামানোর আগে কনডেন্স মিল্ক দিয়ে কিন্তু এটা নাড়াচাড়া করে তারপরে নামাতে হবে। তো সিমুইটা ভালোভাবে কিন্তু প্রায় ভেজে এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া সামান্য করে নামিয়ে নেব। সিমুইটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কনডেন্স মিল্ক। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এর মধ্যে আপনারা একটু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই কনডেন্স মিল্কটা দেওয়ার ফলে এটা একটু আঠা আঠা হবে, সেই কারণে কিন্তু এটা ব্যবহার করলাম। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, চিনির সাথে সামান্য একটু জল দিয়ে তাহলে নাড়াচাড়া করলেই কিন্তু আঠা আঠা চলে আসবে। তো ভালোভাবে মিশানো হয়ে গেছে সিমুইয়ের সাথে কনডেন্স মিল্কটা। এখন নামিয়ে আমি এবার সুন্দরভাবে সেপ দিয়ে নেবো বাটিতে। সিমুইটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর এদিকে কয়েকটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে অল্প অল্প করে একটু ঘি ঢেলে বাটির গায়ে আমি লাগিয়ে নেব, যাতে সুন্দরভাবে শেপগুলো দেওয়ার পর উঠে আসে। চার পাঁচটা সুন্দরভাবে একটু ঘুরিয়ে মেখে নিচ্ছি বাটির গায়ে। আপনারা এটা সাদা তেল দিয়েও করে নিতে পারেন, তো আমি ঘি দিয়ে করে নিচ্ছি।
এবার বাটির মধ্যে আমি সিমুইটা দিয়ে শেপ দিয়ে নেব। এটা কিন্তু বাটির আকৃতিরই আমি বানাবো। একটা সুন্দরভাবে আমি শেপ দিয়ে নিয়েছি সিমুই দিয়ে, প্রত্যেকটা এরকমভাবেই আমি করে নেব। ভাবে আমি বাটির মধ্যে শেপ দিয়ে নিয়েছি। এটা কিন্তু এখন ফ্রিজে রেখে দেব আমি দশ মিনিট মতো। এবার আমি ক্ষীরটা বানিয়ে নেওয়ার জন্য ওভেনে আবারও কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ। এখন এই দুধের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কনডেন্স মিল্ক। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে আমি হাই আঁচে ফুটিয়ে আমি ক্ষীরটা বানিয়ে নেব। আর অনবরত কিন্তু নাড়াতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার ভয় আছে। ক্ষীরটা কিন্তু হয়ে গেছে। আমি এখন ওভেনটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দশ মিনিট বাদে আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। এখন সুন্দরভাবে আগে বাটিগুলো তুলে নেব। চাপ দিলে কিন্তু তুলে মানে উঠে আসবে। এই যে প্রত্যেকটা বাটি কিন্তু খুব সুন্দরভাবে সেফ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ক্ষীর। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম নতুন স্টাইলে এই রেসিপিটা একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ক্ষীর যত বেশি দেয়া যাবে ততই কিন্তু এটা টেস্টফুল হবে। খুব সুন্দরভাবে বাটিগুলো ভরে গেছে। এবার দিয়ে দেবো এর উপর থেকে কিছুটা বাদামের গুঁড়ো। আপনারা যে কোনো ফুড এখানে ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে কিন্তু আমি এটা সাজিয়ে দিলাম। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।